ঝাড়খণ্ডে বর্ডারে আলু, কফি, সবজি আটকাবেন না। পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, হুগলি জেলার গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগ পাট এবং আমাদের এই যে জোন, একেবারে চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতোড়, লালগড়, চন্দ্রকোনা রোড হয়ে সোনামুখী, পুরো এই যে বিষ্ণুপুর জোন লালগড় পর্যন্ত, এই কেশপুর, এই জোনের যে আলু, এই আলু কলকাতায় যায় না। মাননীয়া, আপনি কৃষক সম্পর্কে জানেন না, এই আলু কলকাতা যায় না। কলকাতাতে আপনার হুগলির একটা পার্ট এবং বর্ধমান ওই চত্বরের আলু আসে। আপনি এই আলুকে আটকাবেন না। আলু চাষিরা সর্বশান্ত হয়ে গেছে। হিমঘরে 31শে ডিসেম্বরের মধ্যে ব্যাংকের লোন শোধ করার কথা, কেউ শোধ করতে পারেনি, সবার লোন এনপিএ হয়ে গেছে। এবং এই গড়বেতা বাজার বলুন, চন্দ্রকোনা রোড বাজার বলুন, বাঁকাদহ বলুন, 1 টাকা 1.5 টাকাতে কফি গড়াগড়ি খাচ্ছে। আমি এক্ষুনি একটা ফুলকপির ক্ষেত দেখে এলাম, 2000-এর বেশি কফি আছে, যেগুলো তোলার মতো তুলছে না, অনাদরে পড়ে আছে, গরু ছেড়ে দিয়েছে। আমি চোখের সামনে দেখলাম, এই সামনেই 1 কিলোমিটার দূরে। আমি সরকারকে অনুরোধ করব, ঝাড়খণ্ড বর্ডারের যে ব্যারিকেড করে রেখেছেন তুলে নেন। আপনার যদি বিরোধী দলনেতার কথা বিশ্বাস না হয়, আপনি এখানকার কৃষকদের সঙ্গে কথা বলুন, যাদের অনেকেই আপনাদের ভোট দিয়েছে, তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি দয়া করে এই অন্যায় করবেন না। এবং আমি যেহেতু গাঁয়ের ছেলে, কৃষকদের সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার নিজেরই খেতি জমি আছে মাধব সাংকিবাড় মৌজা ভবানীচক এগরাতে। আমি আপনাকে মুখ্যমন্ত্রীকে বলছি, ফেব্রুয়ারি মাসে 600 টাকার কম বস্তা হবে মাঠে, এবং এটা সহ্য করতে পারবে না কৃষকরা। তারা কেউ এবারে কৃষি ঋণও শোধ করতে পারবে না, নিজেরাও ঘরে সার জলের পয়সা তুলতে পারবে না। কৃষকদের সর্বনাশ হবে। কৃষকদের মধ্যে বিজেপিও আছে, আপনার দলের লোকও আছে, তারা ভোট দিয়েছে বলে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। দয়া করে এই ক্ষতিটা করবেন না। আমি বিরোধী দলনেতা হিসেবে আপনাকে অনুরোধ করছি।
পশ্চিমবঙ্গের মেদিনীপুর মেডিক্যাল কলেজে এক প্রসূতি মায়ের মৃত্যু এবং রাজ্যের বিষ স্যালাইন কাণ্ডের ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি গতকাল নিহত মায়ের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের প্রতি সমবেদনা জানান এবং পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এ সময় তিনি জানান, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতার কারণে এই ধরনের ঘটনা ঘটছে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, মমতা সরকারের অবহেলায় আরও অনেক প্রসূতি মায়ের জীবন সংকটময় অবস্থা। এই ধরনের ঘটনা রাজ্য সরকারের ব্যর্থতা এক নতুন উদাহরণ হিসেবে উঠে এসেছে। রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার অবনতির বিষয়ে একাধিক প্রশ্ন তোলেন তিনি এবং সরকারকে সুষ্ঠু তদন্ত, উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। Bureau report, News Prime Times.
social মিডিয়াতে দেখবেন।
এবং আমি তারপরে বললাম, এই চারজনকেই এই বিষ স্যালাইন আপনারা দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গে, না আরো অনেককে দিয়েছেন? উত্তর দিতে পারেনি। এবং আমার বিশ্বাস কয়েক হাজার বা লক্ষাধিক হবে গোটা রাজ্যের সমস্ত সরকারি hospital, primary health centre, medical কলেজে এই বিষ ওষুধ 10ই ডিসেম্বরের পরে প্রয়োগ করা হয়েছে। এবং বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে যে কিডনি নষ্ট হবে। আমার কথা নয়, আমি ডাক্তারি পড়িনি। এবারে বলুন, সরকারের কোনো দায়িত্ব কর্তব্যবোধ নেই? এবং কালকে আমি বলেছিলাম আপনাকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, কারণ আমরা সবাই জানি যিনি চলে গেছেন তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা ভগবান দেয়নি। আপনাকে চাকরি দিতে হবে। এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? আমরা তো আছি, আমরা তো সরকার নই, আমরা বিরোধী দলনেতা, আমি একজন এমএলএ, আমাদের সাথীরা আছে, আমাদের দল আছে, আমরা আপনার পাশে দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে আমাদের ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং কৌস্তভ বাগচি অ্যাডভোকেট মামলা করেছিলেন গত সোমবার। আজকে সেই মামলাতে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয়, অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত। তাই আজকে এই 3, 4, 5 দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে?
এরকম টুকটাক সাহায্য জিনিস দিয়ে।
না না, কেউ কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক, সাহায্য?
না, না না।
মদ খেয়ে মরে গেলে, বিষাক্ত মদ খেয়ে মরে গেলে 2 লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে। আজকে 5 দিন 6 দিন।